আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। দেখতে পাচ্ছেন দলে দলে লোক ঈদগাহে যাচ্ছে, ধনী গরিব দরিদ্র। আল্লাহর অনেক বড় একটা নিয়ামত যেটা হচ্ছে এই ঈদ উল ফিতর। এখানে শত শত কান্ট্রির মানুষজন একসাথে, লক্ষ লক্ষ মানুষ একসাথে সমবেত হয়ে একই ইফতার, একই ঈদগাহ ময়দানে উপস্থিত হচ্ছেন। দেখতে পাচ্ছেন দলে দলে সারিতে সারিতে মানুষজন যাচ্ছে। এই যে ওনারা হচ্ছে পাকিস্তানি, তারপরে যে সাদা লুঙ্গি, এরা সবাই হচ্ছে ইন্ডিয়ানই। এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে সবাই পরনে ইন্ডিয়ান লুঙ্গি এক ধরনের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান লুঙ্গি। অসাধারণ। এই সামনে যাচ্ছি আমরা ঈদগাহ ময়দানে, এটা হচ্ছে ঈদগাহের মাঠ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই তাকবীর দিয়ে দিয়ে মাঠের দিকে অগ্রসর হচ্ছে। হাজার হাজার মানুষের সমাগম দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা।